কিছুদিন আগে মহারানী নামে একটা সিরিজ দেখা হয়েছিল। সিরিজটি একই সাথে পলিটিক্যাল জনরার এবং ওমেন লিড ক্যারেক্টার থাকার কারণে বেশ আগ্রহ নিয়ে দেখেছিলাম। তো সেখানে লিড ক্যারেক্টার ছিল রানী ভারতী, যে কিনা একজন সাধারণ গৃহবধূ এবং ছিল এবং মাত্র ক্লাস ফোর পর্যন্ত পড়াশোনা হয়েছে, নিজস্ব নিজে সাইনও করতে পারে না, এরকম একটা একদম সাধারণ একজন গৃহবধূ, গ্রাম্য। তো গল্পের মধ্যে ঘটনা এভাবে যায় যে জামাই গুলিবিদ্ধ আহত হওয়ার পর পুতুল সিএম এর মতো করে, পুতুল মুখ্যমন্ত্রীর মতো করে তাকে হুট করে ক্ষমতায় বসিয়ে দেয়, শপথ গ্রহণ করায়, এবং সেখান থেকে তার রাজনৈতিক যাত্রা শুরু হয়। একটা পর্যায়ে তিনি দলের মধ্যে নিজের প্রভাব বিস্তার করতে সক্ষম হন, তিনি বিহার প্রদেশের মুখ্যমন্ত্রী হন এবং একদম শেষে তিনি দিল্লিতে, বিহার তো জয় করে করেনি, তারপর দিল্লিতে তিনি নিজের নির্বাচন লড়তে যান। এবং এই দীর্ঘতার যে পলিটিক্যাল জার্নি, এই জার্নিতে তিনি নিজের জামাই হারান, ছেলে মারা যায় তার গুলিবিদ্ধ হয়ে, এবং তার মেয়ের বিরুদ্ধে হচ্ছে মামলা দিয়ে তাকে জেলে নেওয়া হয়, তিনি নিজে জেলে থাকেন। তো খুব সাধারণ একটা ঘর থেকে এসে খুব সাধারণ কোনো রকম রাজনৈতিক সেরকম কোনো চর্চা ছাড়াই একসময় তাকে ক্ষমতার মুখে এনে বা ক্ষমতার মধ্যে এনে বসিয়ে দেয় এবং সেখান থেকে তার এই যে উত্থান বা এই যে অগ্রগতি, খুব সুন্দরভাবে সেটাকে ফুটিয়ে তোলা হয়েছে এবং খুব নাইসলি জিনিসটাকে দেখানো হয়েছে। আমাদের প্রয়াত যে প্রধানমন্ত্রী বিগত খালেদা জিয়া, বেগম খালেদা জিয়া, তার লাইফটা দেখলেও আমরা অনেকটা সেম জিনিসই দেখব। তিনিও খুব সাধারণ গৃহবধূ ছিলেন, স্বামী হারিয়ে জিয়াউর রহমানকে, জিয়াউর রহমানের মৃত্যুর পর দুইটি সন্তান ছিল, সেটা নিয়ে তিনি হচ্ছে দলের হাল ধরেছেন, রাজনীতিতে যুক্ত হয়েছেন, তিনি দেশের প্রধানমন্ত্রী মন্ত্রী হয়েছেন এবং দলের একজন বিশ্বাসযোগ্য লিডারে পরিণত হয়েছেন এবং তিনি সফলভাবে দুই টার্মে দেশের প্রধানমন্ত্রী ছিলেন।
এবং দেশের মানুষকে ভালোবেসে, দেশকে ভালোবেসে তিনি দেশ ছেড়ে যান নাই। তার সন্তানদেরকে একজনকে নির্যাতন করে হত্যা করে ফেলা হয়েছে, খুন করা হয়েছে, আরেকজনকে প্রায় পঙ্গু বানিয়ে দেওয়া হয়েছে নির্যাতন করে। তাকেও অফার দেওয়া হয়েছিল যে আপনি সসম্মানে দেশ ছেড়ে চলে যান, কিন্তু তিনি দেশের মানুষের জন্য, দেশের জন্য ভাবতেন, চিন্তা করতেন এবং তিনি তাদেরকে ছেড়ে যেতে রাজি হননি। এবং খুব স্ট্রংলি তিনি দলের মধ্যে তিনি একজন আপোষহীন একজন লিডার হিসেবে তিনি ছিলেন এবং সাধারণ মানুষজন তাকে শক্ত একজন নেতা হিসেবে আধিপত্যবাদের বিরুদ্ধে, বিশেষ করে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে দেশের সবাইকে নিয়ে বিভাজনের রাজনীতি না করে সবাইকে সংযুক্ত করে ধার্মিক অধার্মিক সাধারণ মানুষজন সবাইকে সাথে নিয়ে রাজনীতি করবার একটা চর্চা, প্রয়াস তার মধ্যে ছিল এবং তিনি সেটা করেছেনও। অবশ্যই তিনি দেশের একজন গ্রেট একজন লিডার ছিলেন। কিছু ভুলভ্রান্তি হয়তোবা থাকতে পারে এবং সেটা যে কোনো লিডারের জন্যই খুব অবাস্তব কোনো কিছু না। যত ভালো মানুষই হোক বা যত গ্রেট লিডারই হোক, কিছু ভুলভ্রান্তি মানুষের মধ্যে থাকে, সেটা থাকাটা স্বাভাবিক। কিছুদিন আগে আমার বাবাও বলছিলেন এই কথাটা যে এখন আর খালেদা জিয়ার সেই বিএনপি নাই। এটা তিনি বিএনপির উপর খালেদা জিয়া থাকা অবস্থায় তার যে আস্থা ছিল সেটার বহিঃপ্রকাশ হিসেবেই বলছিলেন। মানে খালেদা জিয়ার নেতৃত্বের উপর তাদের যারা বিএনপি সাপোর্টার ছিলেন সাধারণ অনেকেরই অনেক বেশি ভরসা ছিল, যেটা খালেদা জিয়া অসুস্থ হয়ে পড়বার পর তারা আর সে আগের মতো ভরসাটা আর পাচ্ছেন না, এরকম একটা মনোভাব তাদের মধ্যে। আজকে সকালে এই মহান নেতা বেগম খালেদা জিয়ার মৃত্যুর সংবাদ আমরা শুনেছি। মহান আল্লাহ তাকে রহমতের চাদরে আবৃত করে নিন, তাকে পরপারে ভালো রাখুন এবং তাকে শান্তির শান্তিতে রাখুন। তার মতো একজন লিডারের মৃত্যু, তার প্রায় আশি বছরের একটা লাইফ জার্নি ছিল। এই লাইফ জার্নিতে তিনি একদম সাধারণ জায়গা থেকে উঠে এসে দেশের প্রধানমন্ত্রী হয়েছিলেন দুইবারে। খুব খুবই বর্ণিল একটা যাত্রা তার এবং অসংখ্য মানুষের ভালোবাসা তিনি পেয়েছেন।
আমি তার রুহের মাগফিরাত কামনা করছি। আশা করা যায় আল্লাহ তাকে ক্ষমা করবেন।